আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই দেখুন আমার মতন কে কে কিপটা মানুষ আছেন যে গরুর গোস আনলে ইটুসখানি আবার রেখা দেন, যখন আবার ঘরে কিছু না থাকে এই ইটুসখানি আবার দরকার পড়ে। তো এই ইটুসখানি দিয়েই আজকে আমি এই লাউডা আনছি, লাউডা রান্না করব। লাউ আর গরুর গোসটা কাইটে নিই। এই যে লাউটা ছিলা নিছি, এই যে লাউটা কাইটে নিছি, যে এরকম করে কাইটে নেবেন। এই দেখেন এখন তিন চার টুকরো হয়ে গেছে, বিশ টুকরা। এরকম কিপটামি করে খাওন। পেঁয়াজ, তেল, এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এরকম লাল করে ভাজা নিচ্ছি, এখন পানি দেব। বন্ধুরা আমার আদা রসুনটা নামাইতে মনে ছিল না, তার জন্য দিয়ে দিছি। থাক, গরুর গোস আছে, গরুর গোস কষাইতে কষাইতে আদা রসুনটাও ছুটে যায়। হলুদ ফাঁকি মরিচ ফাঁকি কথা কইতে কইতে ভুললেই গেছি কোয়ানেরটা। এই যে গরুর গোসটা যা দুই তিন টুকরা দিয়ে একজন খাবি কে, একদম সবাই খাওয়ানোরটাই বানায় ফেলাইলাম। একদম ছোট ছোট করে টুকরা করে যা লাউ দিয়ে গুইটটা সবাই খেয়ে লইব। এই দেখুন লবণ নুন জের অনেক অনেক গুণ, দি বেশি দিলেও খারাপ, আবার কম দিলেও খারাপ, না দিলেও খারাপ। এই যে লবণ দেই নাই দেখা কালারটা কিরকম হয়েছিল, এখন দেখেন আবার কালারটা কত সুন্দর হয়। কালার দেখলেই বোঝা যায় লবণ দিছি কি দেই নাই। এই যে নামায় রাখছি, এই যে এখন মশলাটা ছুটছে। এটা হলো জিরা, ধইনা, জায়ফল, যে জিরা, ধইনা, জায়ফল, জুথি একদম সব কিছু মিলাইয়া আমি বাইটা রাখছিলাম। এই যে গোশটা কষানো হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দিব। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দেব। কিলা লাউ তো, লাউয়ের ভিতরে যদি গরম পানি দেয় তাহলে ভালো হয়, আর ঠান্ডা পানি দিলে একটু লাউটা সিদ্ধ হইতে সময় হয় আর ভালো লাগে না। লাউয়ের তরকারিতে সবসময় গরম পানি দিলেই ভালো। এই যে পাশের চুলা আমি এটার ভিতরে দিয়ে গরম করে নিছি। লাউয়ের তরকারি চুলা কমায় রান্নলে ভালো লাগে না, একদম জালটা বাড়াইয়া রান্না করতে হয়। কাঁচামরিচ, এই দেখুন লাউ তরকারিটা আমার হয়ে গেছে। আমি আজকে একটু পাতলা পাতলা ঝোলই রাখবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আল্লাহ হাফেজ। আমার কিপটা গোছের তরকারি।